পার্সোনাল ওইটাই। যশোর কোতোয়ালি, অভয়নগর ও বাঘারপাড়া থানায় চারটি নাশকতা মামলার ৭৬ জন আওয়ামীলীগের নেতাকর্মীরা আজ জামিনে মুক্তি পেয়েছেন যশোর কেন্দ্রীয় কারাগার থেকে। জানা যায়, গত ২৯শে নভেম্বর যশোর কোতোয়ালি থানায় রুজু হওয়া নাশকতার একটি মামলায় একজনের জামিন হয়। ১০ই ডিসেম্বর অভয়নগর থানায় রুজু হওয়া দুটি নাশকতা মামলায় ৬৪ জন আওয়ামীলীগের নেতাকর্মীর জামিন হয়। ২৯শে ডিসেম্বর বাঘারপাড়া থানায় রুজু হওয়া একটি নাশকতা মামলায় গতকাল ১১ জন আওয়ামীলীগের নেতাকর্মীর জামিন হয়। একই সাথে অধিক আসামির মুক্তি হওয়ায় আসামিদের স্বজনদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায় জেল গেটে। গতকাল মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত ৯টা পর্যন্ত আসামিরা মুক্তি পান যশোর কেন্দ্রীয় কারাগার থেকে। মুক্তিপ্রাপ্তরা নির্বিঘ্নে আত্মীয় স্বজনদের সাথে নিজেদের গন্তব্যে চলে যান।
আওয়ামীলীগের বেশ কিছু নেতাকর্মী আজকে ছাড়া পাচ্ছে আর জামিনে মুক্তি পাচ্ছে। ওরা যদি।